আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে সুন্দর সুন্দর ম্যাক্সি নিয়ে। এই যে কালার গ্যারান্টি বাটিকের ম্যাক্সি আছে এবং বাটিকের মধ্যে অনেক ডিজাইন আছে। আর এটা হচ্ছে কি ভাইয়া, এটা কি কোয়ালিটি?
বুটিক্সের, জি, অরবিন্দ কয়েল, অরবিন্দ কয়েল।
বুটিক্সের। আচ্ছা, 100% অরবিন্দ বয়েলের মধ্যে দেখাচ্ছি।
জি জি জি, কালার গ্যারান্টি, রং কস গ্যারান্টি।
একে কর্পোরেশন থেকে দেখাচ্ছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 1/61 নুরানি মার্কেট, তৃতীয় তলা। গোল গলার মধ্যে খুবই ভালো ফ্যাব্রিক্সের মধ্যে। ভিউয়ার্স, বাংলাদেশে এই ফ্যাব্রিক্সের ম্যাক্সি আপনাকে কেউ দিবে না, একে কর্পোরেশন দিচ্ছে। ম্যাক্সিও এত কোয়ালিটিফুল হয়, আপনারা ওনাদের শোরুমে না আসলে বুঝবেন না। সামনে এরকম বুতাম দেয়া আছে শর্ট হাতার মধ্যে, সামনে হালকা কুচি, বডি থাকছে ফ্রি সাইজ, লং ও ফ্রি সাইজ।
48 50 বডি 50, লং 52 53, কালার
48-50 বডি হবে, লং হবে 53-54, 52, 53, 54। এই যে দেখেন কালার, ঠিক আছে। বাটিক তো বুঝতেই পারছেন, এক একটার এক এক রকম হচ্ছে শেড আসে। এটা দেখেন,
মালটা ভালোই ডিমান্ড।
ঠিক আছে। এটা দেখেন সুন্দর একটা হচ্ছে পার্পেল কালার, ওকে। এটা দেখেন পিঙ্ক কালার। এই ম্যাক্সিটার প্রাইস হবে 450 টাকা।
450 করে এগুলি, 450। আজকে সব স্পেশাল প্রাইসে দিব 450 টাকায়।
আচ্ছা, এটা দেখেন, এই যে গলা এরকম আপনার হচ্ছে কুচি করা ডিজাইনটা দেখেন, কি ব্যাপার এক মাঝখানে।
তিনটা আছে।
এটা দেখেন, এটা হচ্ছে গ্রিন কালার, চমৎকার একটা গ্রিন কালার। এটা দেখেন, এটা বডি একটু কম হবে, 47-47 বডির জন্য।
এটা বডি একটু কম সাইজে, বডি একটু কম, হ্যাঁ, এইটা 48 47 48 বডি হবে, বাট লং সেম।
আচ্ছা, লং সেম হবে,
আর এইটা কিন্তু যে পিছনে ইলাস্টিক আছে, আর সামনে এইটারে হচ্ছে যে গিটটা ছোট বড় করে অ্যাডজাস্ট করতে পারবে।
ছোট বড় করে অ্যাডজাস্ট করতে পারবেন।
জি,
এটা দেখেন অরেঞ্জ কালারের মধ্যে, ঠিক আছে। দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আপনার হচ্ছে এগুলো একটু ছোট বডির আপুরা নেবেন, তারপরে কথা বলে নেবেন। বডি লং নেওয়ার আগে কনফার্ম করে নেবেন। প্রাইস থাকছে 450।
450 করে, সব 450 করে।
এটা দেখেন অনেক চড়া, দেখতে পাচ্ছেন, বড়। এটার বডি আবার বড় হবে আগেরগুলোর চাইতে, ঠিক আছে।
জি জি জি,
বডি 50 বা 50 প্লাস হয়ে যাবে, 52।
এটা 52 52 বডি 52। জি জি,
আচ্ছা, এটা এই ডিজাইনটার মধ্যে 52 থাকবে। তারপরেও নেয়ার সময় কনফার্ম করে নেবেন যে আমার বডি এত আছে, এত লাগবে।
লং 53 54,
লং হবে 52, 53, 54। এটা দেখেন, এটার কালারটা সুন্দর, দেখেন। এটা দেখেন, ওকে। তো আশা করছি ভালো লাগছে, যার যেটা লাগবে নিয়ে নেবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা দেখেন, ঠিক আছে। এটা দেখেন, তো প্রাইস থাকছে মাত্র 400 করে।
450 করে
বাটিকের এগুলো কিন্তু রং কস গ্যারান্টি আছে।
প্রাইস হচ্ছে ফিক্সড প্রাইস 450 করে।
এই দেখেন, ফিক্সড প্রাইস 450 করে।
এক পিস হোক 10 পিস হোক, যে যে পিস লাগে নিয়ে নেবে।
যার যত পিস লাগবে নিয়ে নেবেন, সেম প্রাইসে থাকছে। এটা দেখেন, এটাও একটা সুন্দর প্রিন্ট। এটা দেখেন ভিউয়ার্স, কালার শেডটা দেখেন, দেখেছেন খুবই সুন্দর থাকছে। এটা দেখেন কালারটা কত নাইস।
এই কালারটা দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা কালার কিন্তু পাকা রং, একদম পাকা কালার থাকবে। প্রাইস থাকবে 450। দেখেন ফ্যাব্রিক্সটা খুবই আরামদায়ক,
100% অরবিন্দ বয়েল, অনেক নরম, দেখেন না কত নরম।
অরবিন্দ বয়েল 100% অরবিন্দ কাপড় ছাড়া কিন্তু এই গরমে শান্তি পাবেন না আপনারা।
এইটা
এই দেখেন, এটা হচ্ছে আরেকটা প্রিন্ট। হ্যাঁ, বডি 52 হবে, 50-52। কালার দেখাই, এই যে দেখেন কালার দেখাচ্ছি,
ব্ল্যাক,
যার যেটা লাগবে নিয়ে নিবেন। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, দেখেছেন?
এটা
এই ফ্যাব্রিকটার কিন্তু অনেক ডিমান্ড, কারণ
ডিজাইনটা, এই ডিজাইনটা অনেক।
এই ডিজাইনটা হালকার মধ্যে, প্লাস হচ্ছে এই ফ্যাব্রিক্সটা একবার যারা নেয় দ্বিতীয়বার তারা নেয়।
জি জি জি,
এটা দেখেন গলায় আপনার লেস করা আছে, same ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন।
same fabric, same fabric, Aurobindo voile.
কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
Colour দেখা
প্রাইস হবে 450 করে।
450 করে,
এই দেখেন 450 টাকা থাকছে প্রাইস, 450।
একদম ফিক্সড প্রাইস।
অনেক প্রিন্ট আছে, যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবে। কে কর্পোরেশন থেকে দেখাচ্ছি, বিদায় নিব, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।